বন্ধুরা, স্বর্ণের দাম একের পর এক রেকর্ড করে চলছে। বিশ্ববাজারে যেমন স্বর্ণের দাম বাড়ছে, তেমনি বাংলাদেশেও স্বর্ণের দাম বাড়ছে। আজ বিশ্ববাজারে স্বর্ণের প্রতি ডলারের দাম ছিল একানব্বই দশমিক তিন ডলার, যেটা মনে হচ্ছে সামনে আবার বাড়বে স্বর্ণের দাম বাংলাদেশে। যাই হোক, চলুন দেখি কত হলো আজ স্বর্ণের দাম। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, বাংলায় বাইশে মার্চ চোদ্দোশো একত্রিশ। প্রথমে দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একানব্বই দশমিক তিন ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার নয়শো তেষট্টি টাকা। ভরি বা তোলা এক হাজার ছেষট্টি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার আটশো পঁচাত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার আটশো বিয়াল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিয়াল্লিশ রিয়েল এবং ভরেছে তিন হাজার নয়শো উননব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার ছয়শো একান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চোদ্দ রিয়েল এবং ভরেছে তিন হাজার ছয়শো বাষট্টি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার দুশো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো নিরানব্বই রিয়েল এবং ভরেছে তিন হাজার চারশো অষ্টআশি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার ছয়শো এক টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পাঁচশো সাতান্ন রিয়েল এবং ভরেছে দুই হাজার নয়শো আটানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় পঁচানব্বই হাজার নয়শো পঁচিশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিয়াল্লিশ দিরহাম এবং ভরেছে তিন হাজার নয়শো উননব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার ছয়শো একান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো সতেরো দিরহাম এবং ভরেছে তিন হাজার ছয়শো সাতানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার তিনশো বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছয় দিরহাম এবং ভরেছে তিন হাজার পাঁচশো একাশি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তেষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা। বন্ধু, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার তিনশো এক রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিরাশি হাজার দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো অষ্টআশি টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম সাত হাজার ছয়শো চার রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছিয়াত্তর হাজার চল্লিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পঁচিশ হাজার নয়শো চৌচল্লিশ টাকা।
এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো পাঁচ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো চব্বিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি তার এক লক্ষ বত্রিশ হাজার দুইশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো সাতাশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একুশ হাজার একশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঞ্চান্ন মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একশো একচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার নয়শো চল্লিশ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা। প্রতি গ্রাম বারো হাজার চারশো বাইশ টাকা, যা আগে ছিল বারো হাজার দুইশো বিয়াল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তেরো হাজার একশো সাতষট্টি টাকা। প্রতি আনা নয় হাজার ছাপ্পান্ন টাকা, যা আগে ছিল আট হাজার নয়শো চব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো টাকা, যা আগে ছিল এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো ছয় টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো আটানব্বই টাকা। প্রতি গ্রাম এগারো হাজার আটশো সাতান্ন টাকা, যা আগে ছিল এগারো হাজার ছয়শো ছিয়াশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার পাঁচশো আটষট্টি টাকা। প্রতি আনা আট হাজার ছয়শো চৌচল্লিশ টাকা, যা আগে ছিল আট হাজার পাঁচশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার একশো বাষট্টি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ আঠারো হাজার পাঁচশো একচল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ ষোলো হাজার আটশো সাতাইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পঁচিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। প্রতি গ্রাম দশ হাজার একশো তেষট্টি টাকা, যা আগে ছিল দশ হাজার ষোলো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার সাতশো তিয়াত্তর টাকা। প্রতি আনা সাত হাজার চারশো নয় টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো দুই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার আটশো তেপ্পান্ন টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি সাতানব্বই হাজার চারশো ছিয়াত্তর টাকা, যা আগে ছিল ছিয়ানব্বই হাজার আঠারো টাকা। প্রতি গ্রাম আট হাজার তিনশো সাতান্ন টাকা, যা আগে ছিল আট হাজার দুইশো বত্রিশ টাকা। প্রতি আনা ছয় হাজার বিরানব্বই টাকা, যা আগে ছিল ছয় হাজার এক টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো ছেচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার একশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চোদ্দ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো তিরিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো ষাট সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়াত্তর টাকা। ওমানে আজ স্বর্ণের দাম প্রতি ভরি চব্বিশ ক্যারেটের মূল্য দুঃখিত, প্রতি গ্রাম স্বর্ণের মূল্য ছত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো বিশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পঁচিশ হাজার নয়শো একাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চৌত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো সাতান্ন সাতানব্বই ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো সাতাশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নেই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।